হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো চলো আজকের এই রেসিপিটা দেখাই তোমাদেরকে। আজকে কলা ফুল বা কলা মোচার পকোড়া তোমাদেরকে করে দেখাবো, যা চিকেন পকোড়াকেও কিন্তু ফেল মানাবে। অসাধারণ লাগে খেতে, আমাদের বাড়িতে প্রায় হয়। তো আমি ভাবলাম তোমাদের কাছে বিষয়টা শেয়ার করি। দেখতেই পাচ্ছ নিশ্চয়ই কত সুন্দর কালার এসেছে আর কত সুন্দর খাস্তা হয়েছে। তো বন্ধুরা, তোমরা সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি সবাইকে ভিডিওটি খুবই ভালো লাগবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে চলো আমরা বিষয়টাতে যাই।
দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি কলা ফুলগুলোকে, যাকে তোমরা কলা মোচা বলো, অনেকে বলো কলা ফুল, বা কি অনেকে বলে কলা ভরা, তো যাই বলো না কেন তোমরা, এটাকে কি করছি সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ করে নেওয়ার পরে ভালো করে এটাকে আমি ধুয়ে নিয়ে এসেছি। তো চলো এবার এটাকে কি করব তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। ফ্রেন্ডস, এর জন্য কড়াই আমি তেল দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ তেলটা কিন্তু খুব সুন্দর কিন্তু গরম হয়ে গেছে। এরপরে কি করছি, আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এরপরে আমি এখানে রসুন দিয়ে দিচ্ছি, একটু হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর একটু আদা বাটা, সামান্য পরিমাণে লবণ দিয়ে নেব। এবারে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এটাকে খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নেওয়া হচ্ছে, তোমরা কিন্তু এরকম ভাবে কষিয়ে নেবে। এটা কিন্তু খুব নতুন এক রকমের খাবার, এই খাবারটা কিন্তু তোমরা কেউ জানো না, তো তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে, সবাইকে কিন্তু ভালো লাগবে। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার চলে এসেছে। এরপরে কি করব, আমি এখানে যে সেদ্ধ করে রেখেছিলাম কলা ফুলগুলোকে বা কলা মোচাগুলোকে, এগুলোকে আমি দিয়ে নিচ্ছি। আমি কিন্তু সেদ্ধটা দেখালাম না, তোমরা কিন্তু সেদ্ধটা দেখে নেবে। অর্ধেকটা মতো সিদ্ধ করবে, ফুল সিদ্ধ না করলেও হবে।
তো চলো এটা হতে হতে ততক্ষণে আমরা একটা ডো তৈরি করে নিই। বেসন নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো। এরপরে নিয়ে নেব একটু জিরে। দেখো জিরে নিয়ে নিয়েছি। এবারে হালকা হালকা জল দিয়ে এই ডোটা তৈরি করে নেবে। আমার মা মাখিয়ে নিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবারে এই ডোটাকে খুব সুন্দরভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, আমরা কিন্তু হালকা করে ডোটা মাখিয়ে নিয়েছি। এরপরে কি করব, কড়াইতে যেটা হচ্ছে মশলাটা যে হয়ে গেছে না, এই মশলাটাকে আস্তে আস্তে করে তুলে নিয়ে আমি এই ডোটার মধ্যে দিয়ে নিচ্ছি। তোমরা এরকম ভাবে কিন্তু দিয়ে নেবে, দিয়ে নিয়ে মাখিয়ে নেবে। এটা খেতে কিন্তু খুব সুন্দর এবং খুব দুর্দান্ত হয়, তোমরা না ট্রাই করলে তোমরা বুঝতে পারবে না। তো বন্ধুরা, এর ফাঁকে বলি, যারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন ভিজিট করছেন তাদেরকে বলি, আমি প্রতিনিয়ত কোনো না কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে উপস্থিত হই। তোমরা এই ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকবে। তো চলো এবার এটাকে মাখিয়ে নিই। তো বন্ধুরা, এখানে যে বেসনটা দেওয়া হয়েছিল, ওই বেসনটার পরে যে মশলাটা মাখিয়েছিলাম, দেখিয়েছিলাম, ওটাকে দেওয়ার পরেই মাখাতে আর এরকম হয়ে গেছে। তো আমি এটাকে খুব সুন্দর করে কিন্তু মাখিয়ে নিয়েছে আমার মা। তো এরপরে চলো এবারে আমরা কড়াইতে যাই। দেখো এখানে কিন্তু কড়াইতে কিন্তু তেল চাপিয়ে দেওয়া হয়েছে, আর তেলটা কিন্তু খুব সুন্দর গরম হয়ে গেছে। তো চলো এবারে আমরা কি করব, এটাকে পকোড়ার মতো ভেজে নেব। কম কম করে ভেজে নেবো, আর সেজন্য এটাকে ভাজতে সময় দিচ্ছি। তো চলো এবারে এগুলোকে আমরা উল্টিয়ে নিই। আমি একটু কম তেল দিয়ে করছি, তোমরা একটু বেশি চাইলে বেশি তেল দিয়ে তোমরা করতে পারো। দেখতে পাচ্ছ কত সুন্দর লাল লাল করে ভাজা হচ্ছে। তোমরা এরকম লাল লাল করে ভেজে নেবে, আর এটা খেতেও কিন্তু খুবই সুন্দর। আমি আগেও বলেছি এটা আমার বাড়িতে প্রায়ই হয়, তো আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি এটা।
দেখতে পাচ্ছ এটা কিন্তু ভাজা হয়ে গেছে, আর আমি তাই তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমি কিন্তু এটা নামিয়ে নিচ্ছি। তো চলো এভাবে করে করে আমি বাকিগুলোও নামিয়ে নিই। তো চলো এভাবে আমি বাকিগুলোও দিয়ে দিই, নিচ্ছি। ঠিক তোমরা এরকম ভাবে ভাবে কিন্তু তোমরা করে নিতে পারো। তো তোমরা তো জানো। তো চলো এভাবে করে কিন্তু আমরা সবগুলো ভেজে নিয়ে তারপরে ফিরে আসছি। ফ্রেন্ডস দেখে নিয়েছো আমি ভেজে ভেজে কিন্তু এখানে রেখেছি, আর তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো কত সুন্দর খাস্তা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর খাস্তা, এটা খেতেও কিন্তু খুবই দুর্দান্ত আর খুবই সুন্দর হয়। তোমরা চাইলে এটা বিকেলে জলখাবার বা মুড়ির সাথেও খেতে পারো, বা কি ভাতের সাথেও খেতে পারো, কোনো অসুবিধা নেই। দেখতে পাচ্ছ এটা কিন্তু কত সুন্দর খেতে। তো তোমরা দেখতে পেলে আজকের এই রেসিপিটা, তোমরা অবশ্যই বাড়িতে কিন্তু ট্রাই করবে। আর দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে। তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।